তোমার সাথে ডুব দিলে খুব মজা লাগে,
আরে বলো গো বলো, কি হলো? ফোন কেন করেছো?
বিয়াই গরম লাগে খুব।
আরে গরম লাগছে তো পাখা চালাই নাও, পাখা চালালে গা ঠান্ডা হয়ে যাবে।
বাড়িতে ফ্যানও না ঘোরে,
আরে ফ্যান ঘুরে না কেন? ঘুরে না? তোর ফ্যানটা কি খারাপ হয়ে গেছে?
বিয়াই কারেনও না থাকে,
আহা, কারেন্ট থাকে না, কারেন্টের টাকা না দিলে এরকমই হয়।
ও বিয়াই না কোন অমন করে।
আচ্ছা তাহলে তুই বল কি করব?
colo pukure dei dub,
না রে না রে না, আর ডুব দেব না, অন্যরা দেখে নিবে।
কায়ো না দেখিবে।
আহা তাই নাকি? তাহলে চলো চলো আমার সাথে ডুব দিবে। আচ্ছা বিয়াই, আমার সাথে ডুব দিলে তোমাকে কেমন লাগবে?
তোমার সাথে ডুব দিলে খুব মজা লাগিবে,
আরে মজাটা তো বটেই, কিন্তু তোমার গায়ে যে এই গরমের আগুন লেগেছে সেটা কি হবে?
তোমার সাথে ডুব দিলে মোর আগুন নিভিবে।
বাবা তাই নাকি? তাহলে তো ভালোই, চলো ডুব দিতে চলো। আচ্ছা বন্ধুরা, আমরা তো গরমে ডুব দিতে চলেছি, তোমরা যেন লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। আর নিয়ে আসবো নতুন ফানি কমেডি ভিডিও।